আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সিইসি সহ ইসি সদস্যদের সাক্ষাৎ। আজই রেকর্ড হচ্ছে ভোটের তফসিল। সুষ্ঠু নির্বাচনে সরকারের সবচেয়ে বড় দায়িত্ব বললেন উপদেষ্টা রিজওয়ানা। উপদেষ্টা পদ ছাড়ছেন আসিফ মাহমুদ। সংবাদ সম্মেলন ডেকেছেন বেলা 3টায়। একই পথে হাঁটতে পারেন মাহফুজ আলমও। 125 আসনে এনসিপির প্রার্থী ঘোষণা। ঢাকা 11-তে নাহিদ আর রংপুর 4-এ লড়বেন আক্তার। সংস্কারের পক্ষে থাকলে বিএনপি জামায়াতের বিদ্রোহীরাও পাবেন মনোনয়ন। মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যার ঘটনায় সন্দেহভাজন গৃহকর্মী আশা বরিশাল থেকে গ্রেপ্তার। মুখ দেখা না যাওয়ায় শনাক্ত করতে বেগ পাচ্ছিল আইন শৃঙ্খলা বাহিনী।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল চূড়ান্ত। এরই মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করতে বঙ্গভবনে গেছে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। রেওয়াজ অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে থাকেন নির্বাচন কমিশনের সদস্যরা। সাক্ষাতের পরেই কমিশনের সুবিধাজনক সময়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয় জাতীয় নির্বাচনের তফসিল। এরই মধ্যে চূড়ান্ত হয়েছে তফসিল ঘোষণার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের ভাষণ। তফসিলে নির্বাচন সুষ্ঠু করতে রাজনৈতিক দল সহ অংশীজনদের সহযোগিতার বিষয়ে আহ্বান জানাবেন তিনি। তাছাড়া ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হওয়ার ব্যাপারেও থাকবে দিক নির্দেশনা। রাজনৈতিক দল, প্রার্থীর আচরণ বিধিমালা এবং নির্বাচন পরিচালনার বিধিমালার সংশোধনী গেজেটও দেখা হতে পারে শিগগিরই। রাজনৈতিক দল ক্ষমতায় আসলেও তত্ত্বাবধায়ক সরকার ও বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারবে না বলে মনে করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে রাজধানীর একটি হোটেলে মানবাধিকার দিবসের অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, অন্তর্বর্তী সরকারের কাজগুলোকে জনগণকে স্বাগত জানানো উচিত। তবে পুলিশ কমিশন সংস্কার করতে না পারাকে নিজেদের ব্যর্থতা বলে স্বীকার করেন উপদেষ্টা। অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, বর্তমানে সবচেয়ে বড় দায়িত্ব সঠিক নেতৃত্ব নির্বাচন করা। ক্ষমতা পেয়ে যা খুশি করা যাবে এমন মানসিকতা পরিহারের আহ্বান জানান তিনি। গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, বাংলাদেশকে গণতান্ত্রিক ধারায় ফেরাতে কাজ করছে সরকার।
A strong human rights culture requires an independent judiciary. For the first time in the history of Bangladesh, we have made law for the establishment of a separate Supreme Court Secretariat.
All things can't be done in one year. You have to allow the governors some time to demonstrate positive impacts of their work.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই অন্তর্বর্তী সরকারে থাকা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আজ পদত্যাগ করতে যাচ্ছেন। দুপুর 3টায় সচিবালয়ে একটি সংবাদ সম্মেলন করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানে স্পষ্ট করতে পারেন পদত্যাগের বিষয়টি। এর আগে মঙ্গলবার প্রধান উপদেষ্টার সাথে যমুনায় বৈঠক করেন জ্যেষ্ঠ কয়েকজন উপদেষ্টা। সেখানে পদত্যাগের বিষয়টিও ওঠে। অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় সহ উপদেষ্টা পরিষদের অনেকে এই ব্যাপারে মোটামুটি একমত যে তফসিল ঘোষণার পর দুই ছাত্র প্রতিনিধির উপদেষ্টার সরকারে থাকা উচিত হবে না। গত বছরের 5 অগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর 8 অগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে সরকারের জায়গা পান তারা। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের ঘোষণাও আসতে পারে শিগগিরই। 125 আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে রাজধানীর বাংলা মোটরে দলটির কার্যালয়ে মনোনীত প্রার্থীদের প্রথম ধাপের প্রাথমিক তালিকা ঘোষণা করা হয়। তালিকা ঘোষণা করেন দলের সদস্য সচিব আক্তার হোসেন। এনসিপি থেকে ঢাকা 11 আসনে প্রার্থী নাহিদ ইসলাম, ঢাকা 18-তে নাসিরউদ্দিন পাটোয়ারি, ঢাকা 9 তাসনিম জারা, রংপুর 4-এ আক্তার হোসেন, পঞ্চগড় 1-এ সার্জিস আলম, কুমিল্লা 4 আসন থেকে হাসনাত আবদুল্লাহ, নোয়াখালী 6-এ আব্দুল হান্নান মাসুদ, নরসিংদী 2 থেকে সরওয়ার তুষার নির্বাচন করবেন। এ সময় এনসিপির প্রার্থীদের গণভোটে হ্যাঁ ভোটের জন্য ক্যাম্পেইনের আহ্বান জানান দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। বলেন, সংস্কারের পক্ষে থাকা বিএনপি জামায়াতের বিদ্রোহী প্রার্থীদের এনসিপির প্রার্থী করা হবে। দলটি ঢাকা 10 সহ অনেকগুলো আসনে প্রার্থী দেয়া হয়নি। দ্বিতীয় ধাপে আরও কিছু প্রার্থী ঘোষণা হবে।
প্রার্থীদের তালিকা এখন ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চগড় ১ মোহাম্মদ সার্জিস আলম, ঢাকা ৯ ডাক্তার তাসনিম জারা, ঢাকা ১১ মোহাম্মদ নাহিদ ইসলাম, কুমিল্লা ৪ হাসনাত আব্দুল্লাহ।
সংস্কারের যে কার্যক্রমগুলো রয়েছে, যেগুলো হা ভোটে যাচ্ছে, সেগুলো নিয়ে আমরা ক্যাম্পেইন চালাবো, যাতে জনগণের সামনে সে বিষয়গুলো স্পষ্ট হয়।
আমাদের রাজনীতিতে নির্বাচনীতে সংস্কৃতি আমরা জানি, কিন্তু আমাদের দলগুলোকে দায়িত্বশীল আচরণ করতে হবে আমাদের, এবং সেই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে বেগম খালেদা জিয়া। হাসপাতালে প্রতিদিন অন্তত 5-6টি পরীক্ষা নিরীক্ষা চলছে বিএনপি চেয়ারপারসনের। চিকিৎসা সংশ্লিষ্টদের কাছ থেকে জানা গেছে, এই মুহূর্তে তার চিকিৎসায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ লিভার ও কিডনি চিকিৎসার বিপরীতমুখিতা বা থেরাপিউটিক কনফ্লিক্ট। লিভারের কারণে পেটে জমা পানি কমাতে ডাইইউরেটিক্স দিলে চাপ পড়ছে কিডনির ওপর, বাড়ছে ক্রিয়েটিনিন। আবার কিডনি বাঁচাতে ফ্লুইড দিলে বেড়ে যাচ্ছে লিভারের সমস্যা। এই দুয়ের ভারসাম্য বজায় রাখাই এখন চিকিৎসকদের মূল চ্যালেঞ্জ।
বিদেশে নিতে বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও দীর্ঘ বিমান ভ্রমণের জন্য প্রয়োজন শারীরিক অবস্থার উন্নতি। তাই ফিট টু ফ্লাই অবস্থার জন্য অপেক্ষায় চিকিৎসকরা। হত্যায় উস্কানি দেওয়ার মামলায় ট্রাইব্যুনালে কথা বলছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আমরা সরাসরি ছিলাম, যাব তার বক্তব্যে।
পূর্ব অনুমতি, আইনে বলা হয়েছে যে পূর্ব অনুমতি যদি তারা পায় তাহলে ট্রাইব্যুনাল সেই বিদেশি আইনজীবীকে এখানকার আসামিদের পক্ষে প্রতিনিধিত্ব করার জন্য পারমিশন দিবে, দিতে পারবেন আর কি, এটা বলা আছে। কিন্তু ওনারা করেছেন কি, ওনারা এসে কোর্টের কাছে আগে আসছেন। তা আমরা যেটা সাবমিশন রেখেছি যে আইনের যে বিধান, আইনের বিধানকে বাইরে যাওয়ার সুযোগ নেই। কোর্ট পারমিশন দিতে পারবেন বিদেশি আইনজীবীর জন্য যদি তাদের পূর্ব অনুমতি থাকে বার কাউন্সিল থেকে, প্রায়র পারমিশন শব্দটা এখানে আছে। এবং আমরা এটা সাবমিট করেছি যে আদালত এই স্ট্যাটিউট যেটা আছে, অর্থাৎ বিধিবদ্ধ যে আইন আছে, এর বাইরে কোনো আদেশ দিতে পারবেন না। আদালত অনেক সময় ন্যায় বিচারের স্বার্থে আদেশ দিতে পারেন কখন, যেটা আইনের মধ্যে আছে অথবা আইনে সুস্পষ্ট নাই, যে কোনো দিকে যাওয়ার সুযোগ আছে, তখন কিন্তু আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করতে পারেন। কিন্তু যেখানে স্ট্যাটিউট সুনির্দিষ্টভাবে বলে দেয় যে এই কাজটা করা যাবে না বা এটার সাথে এই শর্ত যুক্ত আছে, তখন আদালত পারমিশনটা দিতে পারে না। তো আদালত এটা শুনেছে দুই পক্ষকে, শুনে পরবর্তীতে এটা আদেশ দেবেন বলেছেন। একটা আদেশ তারা চেম্বারে হয়তো দিবেন, যেটা তাদের কাছে গ্রহণযোগ্য মনে হবে, নিশ্চয়ই সেটা তারা করবেন। না, এটাই ছিল মূল কথাটা। আর একটা জিনিস যেটা হয়েছে, আমরা বলার চেষ্টা করেছি যে ওনারা অ্যাডজর্নমেন্ট চাচ্ছিলেন, বেশি করে সময় চাচ্ছিলেন। আমাদের আইনের সেকশন 13-এ খুব স্পষ্ট করে বলা আছে যে এই মামলার কোনো অ্যাডজর্নমেন্ট থাকবে না, তার মানে প্রতিদিন নিয়মিত চলবে। সেক্ষেত্রেও তো ওনাদেরকে 17 তারিখ হলে প্রায় এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে। তা একটা জিনিস আমরা মেসেজটা ক্লিয়ার করতে চাই যে এটা একটা বিশেষায়িত আদালত, এইখানে বিদেশি আইনজীবী আনার সুযোগ আছে, আইনের নির্দিষ্ট কাঠামো বা নির্দিষ্ট পরিক্রমা অতিক্রম করে তাকে আসতে হবে। কিন্তু এটা মনে রাখতে হবে যে এটা বিশেষ পারপাজে, অর্থাৎ ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটির মতো একটা অতি গুরুতর অভিযোগের বিচারের জন্য, সুতরাং এটার প্রসিডিওরটা সাধারণ আদালতের চেয়ে ভিন্ন। এই কারণেই এখানে আইনে বিশেষ বিধান যুক্ত করা হয়েছে যে কোনো অ্যাডজর্নমেন্ট ছাড়া এটা চলবে, তবে যুক্তিসঙ্গত যতটুকু সময় দরকার সেটা দেওয়া হবে। সেটা।